আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো হচ্ছে নুলাস্তা উঠতেছে কি পরিমাণ, এটা নিয়ে কথা বলবো। আরেকটা হচ্ছে আপনারা একটা ভয় পাচ্ছেন যারা ইটালিতে অলরেডি আছেন এবং আসছেন অবৈধ বা অবৈধ হয়ে গেছেন, তাদেরকে নাকি ইটালিয়ান গভর্নমেন্ট বের করে দেবে। এটা নিয়ে অনেক রুমার হচ্ছে, আসলে ব্যাপারটা কি এটা নিয়ে কথা বলবো। তো প্রথমে আসি হচ্ছে আপনার যারা অবৈধ আছেন, যারা অলরেডি ইটালিতে আছেন তাদের ক্ষেত্রে কিন্তু অন্যরকম, এবং যারা আসতে চাচ্ছেন নদী পথে তাদের জন্য একটা রুলস হয়েছে, এটা সত্য কথা যে আলবেনিয়ান গভর্নমেন্টের সাথে, সেটা হচ্ছে আপনার যারা নদী পথে আসবে আগে কি করতো, ইটালিয়ান মানে যে পুলিশ মানে যারা মানে সাগর থেকে আপনাদেরকে উদ্ধার করতো তারা ইটালিতে একটা বাসস্থান ছিল ওখানের মধ্যে রাখতো। এখন ডিরেক্ট আপনাদেরকে আলবেনিয়া পাঠিয়ে দেবে, সেটা ডিফারেন্ট। কিন্তু যারা অলরেডি ইটালিতে আছেন তাদের ক্ষেত্রে এই রুলসটা হলেও আপনাদের জন্য এতটা মানে অ্যাপ্রোপ্রিয়েট হবে না। কারণ হচ্ছে এটার অল্টারনেটিভ দেখা যাবে যে আপনাদের অনেকগুলো অপশন থাকবে, যারা অবৈধ তাদের জন্য বৈধ হওয়ার জন্য অন্যান্য অপশন তৈরি হবে, কারণ তাদের লোক লাগবে। আর একটা ব্যাপার হচ্ছে আপনার অ্যাজ মানে যারা রিফিউজি, আপনারা কেস যারা করেন, অনেকের কেস 15 বছর 20 বছর মানে ডিপেন্ডস, আপনার কেস চলতেই থাকে। এই কেস যখন দেখা যায় একদমই মানে মানে 15 বছর পরও আপনার কেস দেখা যাচ্ছে যে এইটা আসলেই কেস না, তখন হয়তোবা খুব কম 1% থেকে 2% লোকরে ব্যাক করায়, সাধারণত এটা হয় না। আর এটার একটা কারণ হচ্ছে যে ইটালিয়ান গভর্নমেন্ট যেটা হচ্ছে এরা একটা সার্ভে করছে, সেই সার্ভেটা হচ্ছে বিভিন্ন দেশ নিয়ে, তার মধ্যে বাংলাদেশও কিন্তু ইটালিতে অবৈধভাবে বা যেভাবে আসুক তার মধ্যে 3 নম্বর পজিশনে আছে। ইন্ডিয়া, পাকিস্তান, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা বিভিন্ন দেশের লোকরাই ইটালিতে আসে, বৈধভাবে আসতেছে, অবৈধভাবে। আর বর্তমানে ফ্লুসিতে যারা আসতেছেন তারা কিন্তু বৈধভাবেই আসতেছেন। তো সিজনালের ক্ষেত্রে দেখা যায় একটা শর্ট টার্ম ভিসা তারা অবৈধ হয়ে যায়, তো তাদের ক্ষেত্রে দেখা যায় সানাতরিয়া বা বিভিন্ন অপশন তৈরি হয়, তো তারা চাইলে বৈধ হওয়ার সুযোগটা থাকে। এর মানে এই না যে আপনাদেরকে ধরে ধরে পাঠিয়ে দিবে, তো এটা নিয়ে আপনাদের একদমই ভয় পাওয়ার কিছু নাই। তো আপনাদের ক্ষেত্রে হবে কি, আপনারা যখন কেস করবেন আসলেই কেসটা কতটুক যুক্তিগত, মানে বাংলাদেশের গভর্নমেন্টের যে এখন যে সিচুয়েশনটা, এটা মানে তারা সার্ভে করে দেখতেছে বাংলাদেশে কোনো ধরনের কোনো সমস্যা নাই, তারা ভাবতেছে বাংলাদেশে মানে কোনো সমস্যা নাই যেহেতু, তাহলে কেন এরা কেস করবে, কেন রিফিউজি হিসাবে ইটালিতে তারা আবেদন করবে। তো তারা চিন্তা করতেছে আমরা যদি বাংলাদেশে কোনো সমস্যা না থাকে তাহলে আমরা এমন কোনো একটা দেশে দেখি, ধরেন সিরিয়া, বর্তমানে প্যালেস্টাইন আছে, তো এদের অবস্থা কিন্তু আসলেই খুব খারাপ, তাদের আসলে তাদের মানে দেশ নাই। তো তারা যখন আসে তারা দেখা যায় এই লোকগুলারে বেশি অগ্রাধিকার দেওয়ার চেষ্টা করে, কারণ এই অগ্রাধিকারটা হচ্ছে মানে রিফিউজি যাদেরকে আপনার ইউরোপে কনসিডার করে তাদের একটা অগ্রাধিকার থাকে যে আসলে কি সে রিফিউজি, যদি ইয়েস হয় দেন চিন্তা করে, যদি মনে হয় অনেকেই আছে নিজের বেটার লাইফ, একটা সুন্দর লাইফের জন্য সে রিফিউজি সেজে আইসা ঢুকতেছে, তো সেই ক্ষেত্রে যখন প্রুফ হয় তখন কিন্তু আসলে তারা চাইলেও কেস করলে কেস চলতেই থাকে, চলতেই থাকে। এই কেসের আসলে অনন্তকাল। এমনও আমি জানি 1-2% লোক 15-20 বছর পরেও তাদের ব্যাক করতে হয়েছে। তো আমি বলবো না সবার ক্ষেত্রে। তো এই ক্ষেত্রে এটা নিয়ে আপনারা ঘাবড়ানোর কিছু নাই, ভয় পাওয়ারও কিছু নাই। আর ইটালিতে আপনার এই যে লাস্ট ক্লিক ডেতে সিজনালে আপনার নুলাস্তা উঠতেছে, বিশেষ করে ইন্ডিয়া এবং অন্যান্য দেশের ক্ষেত্রে একটু বেশি উঠতেছে, কারণ তাদের ক্ষেত্রে একটা কোঠা ছিল। আর হচ্ছে আপনার কলদিত্রি যেটা হচ্ছে, এটা হচ্ছে বাংলাদেশিদের জন্য একটা সুযোগ ছিল না, তারা আবেদন করতে পারে নাই। তো বাংলাদেশের যেগুলো উঠতেছে বিভিন্ন শহর থেকে, তার মধ্যে আপনার হচ্ছে নেপোলি বা ভেনিস, তারপরে হচ্ছে আবার রোম, তারপরে হচ্ছে আপনার অ্যাভেলেনো, তার আরেকটা আছে মিলানো, কোমো, এই ধরনের শহরগুলো থেকে কম বেশি সবারই উঠতেছে। আর এর মধ্যে আবার অনেক ভুয়া নুলাস্তাও উঠতেছে। তো এই ভুয়া নুলাস্তা হওয়া ওঠার কারণে কিন্তু ভিএফএস গ্লোবাল বা এম্বাসি কর্তৃপক্ষ ব্যাপক স্ট্রং হয়েছে। তারা কিন্তু আপনাকে প্রতি সপ্তাহে একটার পর একটা আপডেট দিতেছে। তো যাই হোক, এটাই ছিল ওভারঅল ভিডিও। আর আমি বলবো যে আইনটা হইছে বা প্রকাশ হইছে, এটা নিয়ে আপনারা যারা অবৈধ আছেন তারা ভয় পাওয়ার কিছু নেই। আপনাদের এইটার ছাড়াও অনেক অপশন থাকবে, সেই অপশনগুলোর মাধ্যমে আপনারা বৈধ হতে পারবেন। তো সবাই অনেক অনেক ভালো থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন আরেকটি ব্লগে। আল্লাহ হাফেজ।